রাধে রাধে বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ফুলকপি আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়ে দেখাবো। যা দেখো, আমি এখানে ফুলকপিগুলি এরকম টুকরো করে কেটে নিয়েছি আর আলুগুলো এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আমি ফুলকপি ও আলুটা ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম আধা চামচের মতো নুন। এখন আমি এই জলটার মধ্যে ফুলকপি আলুটা দিয়ে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। নুন দিয়ে সেদ্ধ করলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর সবজির মধ্যে যদি কোনো সার বা কোনো কিছু থাকে সেটা নুন জলের মাধ্যমে বেরিয়ে চলে আসে। তো দেখো, কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে দিলাম আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। এখন একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটাকে আমি গরম করে নিয়ে এবার সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। আমি এখানে অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন আমি নুন হলুদটা এই আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে হালকা লাল করে একটু ভেজে নেব। বন্ধুরা, আমি জানি তোমরা সবাই কম বেশি এই রান্নাটা পারো, তবু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি রান্নাটা। তো দেখো, আমি আলুটা লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে আমি সেদ্ধ করে রাখা ফুলকপিটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। খুবই সহজ রান্না। আর দেখো, আমি নুন হলুদটা মিশিয়ে নিয়ে এখন মিডিয়াম আছে ফুলকপিটাকে ভেজে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে কি হয়, তাড়াতাড়ি মানে সবজিটা হয়ে যায়, ভাজা হয়ে যায়। সেই জন্য আমি একটু ঢাকা দিয়ে সবসময় যে কোনো জিনিস ভাজি। তো দেখো, ফুলকপিটা হালকা লাল হয়ে এসেছে, আমি বেশি ভাজিনি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে এখন আমি বড়িগুলো ভেজে নেব। এটা যেহেতু নিরামিষ তরকারি সেই জন্য আমি এখানে মাছের বড়ি দিচ্ছি। তো বড়িটা দিলে কি হয়, ফুলকপি আলুর সঙ্গে দিলে একটা সুন্দর একটা স্মেল হয় এই তরকারিটার মধ্যে, আর খেতেও বেশ দারুণ লাগে। তো সেই জন্য আমি এখানে মাছের বড়ি কিছু ভেজে নিলাম। তো এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দুই ভাগ করে, একটা তেজপাতা দুই ভাগ করে দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও আমি একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। এখন আমি মশলাটাকে এই ফোড়নের সঙ্গে ভেজে নেব। তারপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া ও জিরে গুঁড়ো। আমি এখানে মিক্সড করে ধনিয়া ও জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে ভেজে নেব। আর মশলার বাটিটা ধুয়ে নিয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি জলটা দিয়ে মশলাটাকে ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী এক চামচ নুন। তো মশলাটা যখন ভাজা হয়ে এসেছে, এখন আমি এখানে ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়ে দিলাম। এখন আমি মশলার সঙ্গে ফুলকপি আলুটাকে একটু কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষানোর পর আমি তারপর এখানে জল অ্যাড করে দিলাম। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে সেই জন্য আমি আর এই যে ফুলকপি আলুটা যে কষালাম এটা এত দেখাইনি। তো দেখো আমি ঝোলটা দিয়ে তারপর যখন ঝোলটা যাতে একটু ফোটে আমি কিছুক্ষণ রান্নাটা হতে দেব। তো ঝোলটা যখন ফুটে এসেছে শেষ মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম আধা চামচের মতো ঘি। নিরামিষ তরকারিতে ঘি দিলে খেতে বেশ ভালোই লাগে। আর এটা যেহেতু মাছের বড়ি ফুলকপি আলু দিয়ে তরকারিটা করেছি আদা বাটা দিয়ে, সেজন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি? রান্নাটা কিন্তু কমপ্লিট। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।